কি কাণ্ডরে বাংলাদেশে! এখন যারা দেখি সবাই দেখি মোবাইল এরকম টিপা টিপি, এরকম টিপা টিপি, এরকম টিপা টিপি করতেছে। এত লাগবে ওরে বড়ই এতে হোনা না এতে কি কাণ্ড, আমি বুঝতেছি না। উম এখন কারে ফোন দেওয়া যায়, কারে ফোন দেওয়া যায়? গুগলে ঢুকবো? না, গুগল ঢুকে তো গুগল তো এরকম টিপা টিপি করে ওই তো না। তাহলে আহ সাদিককারে ফোন দেই, দেখি কি কয়। সাদিকা, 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 হ্যাঁ ভাই। এ সাদিকা, কিরে তোর পিছে কি কুটকুট আওয়াজ হয় কি তারে? কি ছাব্বিশ তারিখ? আরে কি বলস তুই, ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ, আজকে তো পনেরো তারিখ। ছাব্বিশ তারিখ? ওরে কাণ্ড, তুই আইফোন নিবি কবে? ও কাণ্ড, তুই ফুতুল টিপ্পা টিপ্পা এমন টিপ্পা টিপ্পা তুই আইফোন কিনে লাইছ? ও এখন কি জুতা ছাব্বিশ তারিখ তোরে দিব। ওরে সোবান আল্লাহ, সোবান আল্লাহ, তুই ফুতুল টিপ্পা তুই দুইশো কোটি টাকা পাইছত। এ কি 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 আমি তো আহ,